কিন্তু গতকালকে যেটা ঘোষণা করা হয়েছে ইউনিট সাহেবের স্বাক্ষরে তাতে দেখা গেছে নোট অফ ডিসেন্ট গুলা ডিসেন্ট যেগুলো নোট অফ ডিসেন্ট বলে চিহ্ন দেওয়া ছিল সেই নোট অফ ডিসেন্ট সেই চিহ্ন এগুলোর কোনো খোঁজ খবর নেই এই জন্য সে বলতেছে যে এমন কিছু ঢুকাই দেওয়া হয়েছে যেগুলো আমরা রাজি হইনি যেগুলো আমাদের আলোচনা হয়নি তাহলে সালাউদ্দিন একটা নরম নরম ভাষায় বলছে এগুলা কি কাল হয়েছে না হয়েছে এগুলো সম্পর্কে প্রতিক্রিয়া ম্যান্ডেট করছো কাল কি করা বা একটা ল্যাঙ্গুয়েজ খুবই করা মানে অকল্পনীয় করা নির্বাচনের আগে গণভোট এইটার সাথে বিএনপি সংস্কার কমিশন তিনি ছয়টা সংস্কার কমিশন করেছিলেন মৌলিক সংস্কার কমিশন আর করেছিলেন মেন ছিল ছয়টা বাকিগুলো আলো আছে আলাদা সেখান থেকে তিনি এসেছিলেন ওই ছয় কমিশনারের প্রধান যারা ছিলেন তাদেরকে নিয়ে আরেকটা ঐক্যমত্যের কমিশন বানিয়েছিলেন যে ঐক্যমত্যের কমিশনে তিনি ছিলেন তিনি হয়ে উঠেছিলেন প্রেসিডেন্ট আর কি জানি জয়েন্ট প্রেসিডেন্ট বোধ ভাইস প্রেসিডেন্ট না জয়েন্ট প্রেসিডেন্ট বানাইছিলেন আমাদের আলী রিয়াজকে অথবা ভাইস প্রেসিডেন্ট হইতে পারে যাই হোক গত এক বছরে তারা যে সময়টা নষ্ট করছেন পুরাটা পানি থেকে গতকালকে সাত শেষে এই সিদ্ধান্তে মজার বিষয়টা হলো এই সিদ্ধান্তে সবাই উপনীত হয়েছে না এটা শুধু বিএনপি সিদ্ধান্ত না শুধু জামাত ইসলামের না শুধু এনসিপি না এটা সবারই সিদ্ধান্ত আমরা কৃষি শেষ করতে পারি নি ঠিক আছে এরপর আসি সুনির্দিষ্ট করে বিএনপি বিএনপি রিঅ্যাকশন ফর্মাল একদম

জাতীয় ঐক্যমত কমিশনের প্রণীত সুপারিশ মালা ও চিটার আপনার চিটিং করছেন জাতীয় ঐক্যমতের বদলে আপনার জাতীয় অনৈক্য প্রতিষ্ঠা করছেন সাংঘাতিক অভিযোগ পরের বক্তব্যটা আরেকটা হুশিয়ারি এখান থেকে যদি খারাপ কিছু হয় সে সব দায় দায়িত্ব কিন্তু জিনিসতে পারতেছেন এক্সট্রিম হুঁশিয়ারি বলতে যা বোঝায় তার সবের বিষয়গুলা মজার দিকটা আছে অনেক ঐক্যমত্য কমিশনের এটা সালাউদ্দিন সাহেব বলতেছে ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলোচনার সময় মনে হয়েছে মানে গত প্রায় এক বছর ধরে তার যে ঐক্যমত্য কমিশনের সাথে সবার সাথে বসে যে আলোচনা সেখানে তার মনে হয়েছিল যে ঐক্যমত্য কমিশন সরকার আর আর দু তিনটা দল তারা বোধহয় একটা পক্ষে আর আমরা একাই বোধহয় বিপক্ষে খেলছিল মানে ওরা কিছু না আমরাই সব আমরা যেটা বলতেছিলাম এটা এদিকে যাচ্ছিল আমরা আমরা তো ওই দিকে নিয়ে যাচ্ছিলাম তাহলে আমরা আমরাই কিন্তু গতকালে মনে হচ্ছে আরোপিত হচ্ছে মানে এতদিন আমরা যে দ্বন্দ্ব ছিলাম খুশিতে সবকিছু আমরা যেভাবে চাইছি সেভাবে হয়েছে আমরা যেটা বলছি সেটাই আছে বাকি সবাই যে যা বলছে বাদ আর বাস্তবে যখন কালকে হয়েছে এটা হওয়ার পর মনে হচ্ছে হয়েছে তো কেন এরকম বলছ সালodesk এর তাদের কৌশল ছিল যেগুলো তারা মানে না সেগুলো মানে না তা বলছিল মোটামুটি পরিষ্কার করে শেষের দিকে একটা কৌশল লিস্ট নোট অফ ডিসেন্ট আপত্তি সূচক নোট মানে চিহ্ন দিয়ে রাখা এগুলা এগলাক্লা সিদ্ধান্তের ব্যাপারে আমাদের আপত্তি আছে তাহলে গিয়ে তো হলো কারণ মানে এটা দ্য নোট অফ ডিসেন্ট দিয়া দিছিল ভাবছিলেন যে আচ্ছা ভাবছিলেন কি ওটা একটু পরে বলতেছে তো উনি ভাবছিলেন যে তাহলে তো যা যা আমি বলছি সবকিছু তো আমাদের মতন করে হবে সেই সেতেই এই বারা এখন আসেন নোট অফ ডিসেন্ট বলতে ওর অর্থ ওদের কাছে পিএমপির কাছে কি ছিল ওদের ধারণা ছিল নোট অফ এই জন্য একটা কথা আমাদের এই ম্যান্ডেট খুশরু বলে যাচ্ছিল বারে যেগুলো ব্যাপারে ঐক্যমত হচ্ছে কেবল সেটা নিয়ে হবে তো সংস্কার যেগুলো হয় না ওগুলো ভালো রাখেন তাহলে কি দাঁড়ালো যাতে নোট অফ ডিসেন্ট দিছি ওগুলো তো হয় নাই তাহলে ওগুলো ভালো রাখেন তাহলে কি দাঁড়ালো আমরা একলাই রাজা যেটা বলছি একমত হয়েছি ঘুরে আসবো কিন্তু গতকালকে যেটা ঘোষণা করা হয়েছে ইউনুস সাহেবের করে তাতে দেখা গেছে নোট অফ ডিসেন্ট গুলা ডিসেন্ট নোট অফ ডিসেন্ট বলে চিহ্ন দেওয়া ছিল সেই নোট অফ ডিসেন্ট সেই চিহ্ন এগুলো কোনো খোঁজ নেই ফলে বিএনপির মাথায় বাজ ভেঙে পড়ছে তাহলে কি হইলো আমরা কি ওগুলো একমত হয়েছি আমাদের নোট অফ ডিসেন্ট দেওয়া ছিল এই জন্য সে বলতেছে যে এমন কিছু ঢুকাই দেওয়া হয়েছে যেগুলো আমরা রাজি হইনি যেগুলো আমাদের আলোচনা হয়নি আর একটু কড়া করে হইতেছে

ওই দিনে একই দিনে একই আলাদা ব্যালটে একই দিনে কিন্তু আলাদা ব্যালটে গণভোট হইতে আরে সো দ্যাট গণভোটের কোনো এফেক্ট আগে যেন জানা না যায় রেজাল্ট পরে ইলেকশনের রেজাল্টের সাথে জানা যাবে ফলে গণভোটের করে কোনো নেটি প্রভাব আমাদের ইলেকশনের জন্য না সেই জন্য কালকে বলে দিচ্ছে যে আমরা এই ব্যাপারে একমত শুধু তাই না এরপরে বাক্যটা আরো সংজ্ঞা এ ব্যাপারে আমরা আর কালোচার সাথে আলোচনা করতে চাই না কারোর সাথে আলোচনা করার সুযোগ নাই আমরা যেটা বলেছি ওইটাই হবে কথা ক্লিয়ার জামাত ইসলামের বড় ব্যাপারটা এদের পুরো দলটা মনে হয় যেন করে কালকে এত কিছু ঘটে গেছে কালকে ছিল সেই অর্থে রিয়াকশন দে মানে আগের দিনের যা ইয়ে হলো সরকারের ঘোষণায় ইনুস ঘোষণার মধ্যে কি কি লেখা আছে সেগুলো সম্পর্কে পলিটিক্যাল পার্টি গুলার কার কি মন্তব্য তা সে বলবে জামাত ইসলামের কোনো মন্তব্যই নেই তার মন্তব্য একটা আগে যেটা বলেছিল ওইটি আগামী মাসের মধ্যে গণভোট এর বাইরে গতকাল সারাদিনে মানে দিন শেষে জামাত ইসলামের কোনো বক্তব্যই নেই এরপর থেকে আজকে পর্যন্ত তারা একটা নয়া কাণ্ড কারখানা করছে সেটা কথা সেটা আলাদা আসলে এক কথায় বললে তাদের কোনো রিয়াকশন নেই আর এনসিপি এনসিপির বেলায় সারাদিন এতদিন টিটকিনি মারতেছেন যারা জুলাই সনদের সৈকত তারে নেয় ছাব্বিশ তারিখে তারা এখন পিছন পিছন ধরে দিতেছে সৈকত বলিয়া কি মাস হয়েছে না এখন তারা সৈকত করতে পারবে না অনেকটা এরকম সালদ্দিন এটা করতে যাচ্ছে আর গতকাল এনসিপি কি হইতেছে কয়েবার গুচ্ছ কি হয়েছে কিছুই হয়নি সবকিছু আবার নতুন করে করতে সাক্ষরতায় অমুকতায় তমুকতায় আগে ইয়ে করেন আপনারা আগে গণভোট পাশ করান তারপরে দেখবেন সব রাস্তা খুলবে মানে এনসিপি পজিশনটা হচ্ছে গণভোটের দিকে আগে আগান অর্থাৎ গণভোটকে দিয়েই যখন আমরা জিতবো তখন আমরা বাকি সব কিছুতে বিএনপি জিতছি এই বলে তারা তিনটা পয়েন্ট দিচ্ছে এখন আমার মন্তব্য হলো মানে টানা একটা বছর ধরে যা যা কিছু তাতে গতকালকের যে ঘোষিত ফলাফল তাতে দাঁড়ালোটা কি আসলো দাঁড়ালোটা এই যে কোন ধরনের ঐক্যমত না রাজনৈতিক দলগুলোর মধ্যে না রাজনৈতিক দলের সাথে ইনু সাহেবের কোন ঐক্যমত আছে কোনো কিছুতে কোনো ঐক্যমত নাই তার চেয়ে বড় কথা অবস্থাটা এখন এমন যে এখন করবেন কি আসলে শুরু শুরু করলে আবার এক বছর পরে এখন থেকে যদি ধরি এক বছর পরে আবার এটি আসবে তাহলে শুরু করে লাভ তাইলে করবে এটা কি আমি যদি মির্জা আলমগীর সাহেবের হুশিয়ারিটা দেখি এটা ইন্টারেস্টিং সব দায় দায়িত্ব কিন্তু আপনাকে নিতে হবে কি মানেটা হলো উনি যেন বা বলতে যাচ্ছেন আপনার শোনেন নাই ও সাথে আমি দেখা করছি এর গুজব বাজার আছে না কথা বুঝছেন নি ওরা বলা দেবো কিন্তু আপনাকে ও সাথে অ্যালায়েন্স পেরে আমরা এবার ইলেকশন দিয়ে দেবো তিন মাস আপনাকে উপরে বলা দিলাম তিন মাসের মধ্যে ইলেকশন দিয়ে দিলাম ইলেকশনের পরে টুক করে আমরা ক্ষমতা চলে গেলাম ও খুশি ও বিচার বিচার সব উঠে গেল উনি খুশি আমরাও খুশি ইলেকশন হয়ে গেল ক্ষমতা চলে গেছি আল্লাহকে কেউ বোঝেন নাই এই জন্য এই যা কিছু ঘটবে এর দায় দায়িত্ব কিন্তু আপনি কি ক্লিয়ার তাহলে এটা হলো দাঁড়াইছে আর জামাত একটা অদ্ভুত পাগলের যে কখন কিসে আনন্দ পায় আবাদ মুশকিল সাধারণ মানুষ কি জন্য আনন্দ পায় তা বোঝা যায় পাগলে দেখা যায় যেটা দুঃখের ঘটনা ওটা তো সে আনন্দ করছে খুশি হইতেছে আসতেছে জামাতের অবস্থা হয়েছে তাই তাদের কথা খুব সিম্পল যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে জামাতের ক্ষমতা আসা নিশ্চিত সুনিশ্চিত

আমরাই তো জিতবো আপনি যেতে কি করবেন আমরা যেটা ইচ্ছা করবো সেটাই আসবে তাহলে কি দাঁড়ালো যে আমাদের কথাটা বিএনপি কথাটার মধ্যে মূলত কোনো ফারাক সার কথা হলো এখানে এই রাজনৈতিক দলগুলোর মধ্যে ন্যূনতম কোনো ঐক্য আসার কোনো সম্ভাবনা নাই অর্থাৎ তিনি সবাই গত দেড় বছরে এই সরকারটাকে রেখে পাবলিকে কোনো কিছু অ্যাচিভমেন্ট মানে কোনো অর্জন নাই এবার আসেন ইনু সাহেবের বা আলী জিয়া সাহেবের এই যে কৌশল যে কায়দাটা করলো যে জায়গায় নিয়ে এসে ঠেকাইল এই কৌশলটা কি তাৎপর্য কি এটা মানে যা করলেন তাতে দাঁড়ালো কি জিনিসটা প্রথম স্টাইলটা দেন যে ভাব ধরে বিএনপি কে খুশি করতে গেছিল বিএনপি হলো চরম গণভোটের বিরোধী তাই তারা বলে দিল যে আচ্ছা গণভোট একটা হবে তো আমরা ফেট কবে হবে না আগে জাতীয় সংসদ ইলেকশনের দিনই আব এটা নিয়ে তারা কোনো মন্তব্য করে না তো বিএনপি একটু খুশি হলো পরবর্তী কইতেছে আপনাদের নোট অফ ডিসেম্বর কিন্তু গাইব করে দিলাম না বলতেছে না গাইব করে দিছি আর কি ফলে বুঝে নেন যে গাইব করে দিছি আমরা কিন্তু এরপরে আসেন মারাত্মক কাজটা করছে এই যে জুলাই সনদ দেখেন এই পুরো আলাপের মধ্যে কিন্তু জুলাই সনদ কোনো আলাপ নেই প্রথম কথা বলে জুলাই সনদ কি আসলে কি সংস্কার বলেন আসলে করতেছে সেখানে সংস্কার এইবার জুলাই সনদ একটু ও জানে যে এটাই সংস্কার তাহলে সংস্কার আর কি হবে এইবার দেখেন দিয়ে বোঝা যাচ্ছে যে কমিউনিস্টদেরকে দিয়ে কনস্টিটিউশনের আলোচনা করতে গেলে কি হয় তারা এই সংসদকে মানে এই জাহবুর সংসদকে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হওয়ার কথা এই সংসদকে ডাবল পাওয়ার দিতে যাচ্ছে ডাবল পাওয়ার মানে ডাবল পাওয়ার মানে হলে এই সংসদ একই সাথে এটা কনস্টেন্ট কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি একই সঙ্গে এটা জাতীয় সংসদ বুঝলাম না এই দুইটা শব্দের অর্থ কি এই দুইটা শব্দ যে একই শব্দ এই বলে তাল গুল লোক ব্যক্তি দল তার নাম হলো বীর আর স্পেসিফিক ব্যক্তিটার নাম হলো সালাউদ্দিন আর মাঝে মাঝে আরো জোরদার করে ম্যান্ডেট খুশুর বলে একই কথা তাদের বক্তব্য যে কনস্টিটিউশন নিয়ে যাওয়া কিছু করতে হয় এটা করার একমাত্র জায়গা হচ্ছে জাতীয় সংসদ আমরা জাতীয় সংসদে জিতছি আমরা জাতীয় সংসদে এবার কনস্ট্রিউশন নিয়ে সো জাতীয় সংসদ মানে হইলো আইন বানানোর সূত্র তাই না আমরা কনস্টিটিউশনটা বদলাইতে পারি যা খুশি ত্যাগের ওটা বদলানোর জায়গাও জাতীয় সংসদ আইডিয়ালি যখন দুনিয়াতে প্রথম কনস্টিটিউশন তৈরি হয় তখন দুইটা পরিষ্কার ছিল এবং একালে যত দিন যাচ্ছে ততই প্রত্যেকটা দেশই কনস্টিটিউশন বানানোর জন্য যে সভা যাকে অ্যাসেম্বলি বলা হচ্ছে এইটাই কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি আর রেগুলার পাঁচ বছর পরে পরে যেটা বসবে ওটা জাতীয় সংসদ দেখেন দুটো শব্দ এখন হম নাকি একটা হলো কনস্টিটিউট মানে গঠন কি গঠন জনমতের যে জনগণের ম্যান্ডেট যেটা প্রকাশিত হয়েছে কেমন কনস্টিটিউশন সে চায় সেইটাকে লিপিবদ্ধ করার জন্য বসবার জায়গাটার নাম হলো অ্যাসেম্বলি কনস্টিটিউট গঠন কিছু গঠন কনস্টিটিউট শব্দের অর্থ হল গঠন রাষ্ট্র গঠনের অ্যাসেম্বলি আর রাষ্ট্র পরিচালনার অ্যাসেম্বলি দুটি এক কথা না রাষ্ট্র গঠন মানে কনস্টিটিউশন গঠনের অ্যাসেম্বলি আর ওই কনস্টিটিউশন অনুযায়ী সরকার পরিচালিত হবে কি সেটা হলো জাতীয় সংসদ এই দুটোকে একদম পরিষ্কার একালে কোন দিয়ে পরিষ্কার আমি অনেকবার অন্তত সংখ্যা দিয়ে আপনাদেরকে বুঝাইছিলাম কি বলে সর্বশেষ আমাদের রিকাস কনস্টিটিউশন বানিয়েছে নতুন কনস্টিটিউশন বানানোর দেশটার নাম হলো নেপাল রিপাবলিক নেপাল রিপাবলিক কেন বলছে রাজতন্ত্র নাই কিন্তু নেপালে কোনো রাজা নাই এখন রাজার পদও নাই তহসিল আসেম্বলিতে পরিষ্কার করে বলা হয়েছে তহসিল অ্যাসেম্বলি টোটাল মেম্বার ছিল ছয়শো জন যেখানে এখন রেগুলার যে জাতীয় সংসদ বসে আমাদের বাসা ইলেকশন এই ইলেকশনের টোটাল পদ হচ্ছে দুইশো পঁচাত্তর জন ঠিক যেমন আমাদের তিনশো জন ফলে বুঝতেই পারতেছেন অন্তত মেম্বারদের নাম্বার দেখে যে কনস্টিটিউশন বানানোর সময় সেই সভাটা কনস্টিটিউশন অ্যাসেম্বলি মেম্বার ছিল ছয়শো জন আর রেগুলার যে জাতীয় সংসদ বসতেছে তার মেম্বার হলো দুইশো পঁচাত্তর জন ফলে দুইটা যে এক জিনিস না অন্তত এইটুক দিয়ে পরিষ্কার কোন থেকে মারছে কোনো না কোনো একটা দুইটা দেশ থেকে সে মূলত একটা হলে পুরো ইন্ডিয়ান আর কিছুটা ব্রিটিশ সে চোতা মানে কোথায় কি পাইছে খেয়াল নাই তার ওখানে পরিচয় করে লেখাই নাই যে সংসদে

অথবা গণভোটে যদি হয়ে যায় তাহলে আবার সংসদে গিয়া এটা কনস্টিটিউশন বানানোর মত আলোচনা করতে হবে কেন তাই বুঝছেন আলিদিয়া সাহেবের মাথার কনফিউশনটা অর্থাৎ যে কনফিউশনটা উনি সালাউদ্দিনের কাছ থেকে পাইছে। রয়ের কাছ থেকে পাইছেন যে গণভোটে পাস হওয়া জিনিস আবার সংসদে আলোচনা হবে কাদের দ্বারা শুধুমাত্র বিএনপি ইচ্ছার উপর কেন কারণ বিএনপি সংখ্যাগরিষ্ঠ থাকবে ওরা ওরা যা কাজ করে দেখেন গণভোটে পাস হলে সারা দেশের মানুষ যেটা করতে হ্যাঁ না বলছে এইটার উপরে শুধু বিএনপি এমপি যারা তারা ঠিক করবে এর ভিতর তো আবার কোনটা কোনটা নেওয়া যাবে কোনটা নেওয়া যাবে তাহলে গণভোটের কি করার কি দরকার আবার এটাকে ডাবল ধরনের ক্ষমতা দিয়ে দেওয়ার কি দরকার আর ডাবল ধরনের ক্ষমতা দিবেন এটা এইটারই বা ম্যান্ডেট করি একটু তালি দেওয়া যায় মাথায় নাই আচ্ছা আবার যদি ডাবল ম্যান্ডেট যদি দিয়েই থাকেন দিতেই দিয়ে চান তাহলে কাজ করেন পুরো কনস্টিটিউশন নতুন করে লিখে আলাদা অসুবিধা কি এবার তো করবেন না এইবার তো কামাল হাসান ইন্দিরা গান্ধীর হাত যা দেওয়ার আমরা সংসদে নির্বাচিত হওয়ার পরে সংসদীয় সদস্য হিসেবে আমরা দিব যা দেওয়ার আমরা অন্য কথা বোঝা গেছে তাহলে আসলে আলরেডি আসে একটা গাথা আর এটা গবে দেখেন করছে দেখি ও এই কনস্টিটিউশন এই জাতীয় সংসদের মেম্বারদেরকে কনস্টিটিউশনের মধ্যে হাত দিয়ে এটাকে বদলানোর তারপর ক্ষমতা দিবে আবার দিবেই যদি তাহলে তোর কোন কনস্টিটিউশন লিখতে দিবে না তা দিবে কি হইলো তাই হয় সে বলবে এটা একটা ন্যাশনাল কনস্টিটিউশন অ্যাসেম্বলি আর নাহলে বলবে এটা জাতীয় সংসদ সেটাও করতে পারতো না তাও সে করবে তাহলে পুরো জিনিসটাকে প্যাস লাগায় যত রকম ভাবে প্যাস লাগায় তার প্যাস লাগানোর মধ্যে করছে যেখানে এই মেজর তিনটা দলের ভিতরে ন্যূনতম কোনো ঐক্য নাই তাহলে এখন ভবিষ্যৎ কি হবে এই যে বাদের যে গুজব ছাড়ানো বেরোচ্ছে ওয়াকার সাথে মির্জা ফখরুল দেখা করছে সেটা একটা বাস্তবায়ন হতে পারে অথবা যে কোনো কিছু সোজা কথা হচ্ছে তাহলে কেন আমি বলছিলাম বারে বারে ফেব্রুয়ারিতে ইলেকশন এখন কি আপনারা বুঝতে পারছেন কেন ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না কারণ ন্যূনতম এখানে কোনো ঐক্যমত নাই আর যারা ঐক্যমত করার নামে করে কাজে নাম ছিলেন তারা জিনিসটাই বুঝে না তার ঐক্যমত করবে পত্রিকা আর

এখন সে আবিষ্কার করছে এত কিছু কথা শুনলে না লয়ের এত কিছু কথা শুনে এত কিছু কইলাম এখন ইনুস সাহেব সব আল এটা তো একটা নতুন জিনিস তার কি বিগ দেড়টা বছর ধরে ইনু সাহেবের ক্ষমতা রেখে আমরা এখান থেকে সামনে বেরোনোর কোন রাস্তা নাই ইনুস সাহেব কি এই জন্য বলেছিল ইনুস সাহেব ডিসেম্বর পর্যন্ত ক্ষমতা কে থাকতে পারবে এমনি বলিনি এখন আপনারা মনে করে দেখেন কি দাঁড়ালে তাহলে ইনুস সাহেব এখন কোথায় যাবেন পা ফেলবেল কোথায় পাতা জায়গা নেই মাটি নেই তো বুঝতে পারছেন আমরা কি ধর